জয় ঠাকুর। আজ ভুবনেশ্বর মঠের মঙ্গল আরতি দর্শন করলাম, তারপর সকাল 7:30টার গীতা পাঠ শুনলাম, গান কীর্তন শুনলাম। এবার বেরিয়ে পড়লাম আমরা।
ভুবনেশ্বরের চারপাশে কি মন্দির আছে দেখব, লিঙ্গরাজ মন্দির যাব, আরও কোথায় কোথায় যাই তোমাদেরকে ভিডিওতে দেখাবো, তোমরা দেখবে। যাচ্ছি।
এই হচ্ছে ভুবনেশ্বর মঠের মেন গেট। এই হচ্ছে ভুবনেশ্বর মঠের অফিস ঘর। এখানে মহারাজজিরা বসেন। তো টাইম টেবিল আছে। তো আমরা গতকাল এসে বিকেলবেলা বলে নিয়েছি আমরা আজ ঘুরতে যাব, তাই গাড়ি একটি লাগে, তাই গাড়ির ব্যবস্থা করে দিলেন মহারাজজি।
এই যে আমাদের অতিথি ভবনে ঢুকছি, এখন বেলা 9:30 হচ্ছে, আর আমরা এখন 10টার মধ্যে বেরিয়ে পড়ব। বাইরে লিঙ্গরাজ মন্দির এগুলোতে যাব। এখানে হচ্ছে পাবলিক টয়লেট, সব রকম ব্যবস্থা আছে এখানে। আমরা লিঙ্গরাজ টেম্পলে এসেছিলাম, তারপর এখান থেকে এই যে থালি নিয়ে আমরা প্রবেশ করছি। প্রবেশ করলাম, ভিতরে ক্যামেরা নিষেধ, তাই ক্যামেরা নিয়ে যাওয়া হবে না, বাইরে ক্যামেরা করে নিব। তো লিঙ্গরাজ মন্দিরে আমরা প্রবেশ করছি। এখান দিয়ে ঢুকতে হয়, তারপর মোবাইল পার্স সব কিছু রেখে দিতে হয়, জুতো মোবাইল সব রেখে দেওয়ার সিস্টেম আছে। তারপর আমরা ভিতরে যাব। অনেক ভক্তের সমাগম হয়।
లేదు.
তো আমরা এখন পুজো দিয়ে বিদায় নিচ্ছি লিঙ্গরাজ মন্দির থেকে। খুব ভালো লাগলো। তোমরা সত্যি আসবে, এখানে আসলে অন্যরকম লাগবে। মনের ভাব প্রকাশ করা যাচ্ছে না, এই রকম ভালো লেগেছে আমাদের। আমরা চারজনে পুজো দিয়েছি, সবারই ভালো লেগেছে। হ্যাঁ?
ঠিক আছে।
লিঙ্গরাজ মন্দিরে এসে, এই লিঙ্গরাজ মন্দির হচ্ছে, ভিতরে 2.5 ফুট নিচে নারায়ণ শিলা আছে। তো কয়টা জানি, 21টা না কত?
22টা।
ও, 22টা নারায়ণ শিলা আছে ভিতরে, 2.5 ফুট নিচে, আর উপরে আছে শিব। তারপরে এখানে নারায়ণ শিলাকে বিষ্ণু রূপে পূজা করা হয়। বিষ্ণু তুলসী পাতা দেওয়া হয় এখানে, বেলপাতা দেওয়া হয় শিবেরে, আর এখানে বিষ্ণুর পূজাও হয়। পান্ডারা বললো, ভালো লাগলো।
মহাদেব বিষ্ণুর শ্রীচরণে প্রণাম জানিয়ে ভিডিওটি এখানেই সমাপ্ত করছি। তো এবার আমরা যাব কোণার্ক মন্দির। কোণার্ক মন্দিরে গিয়ে ভিডিও করব, তোমাদের দেখাবো। তো সামনে একটি চায়ের দোকান খুব ভালো পেলাম, তাই একটু চা খেয়ে আমাদের যাত্রা শুরু। হর হর মহাদেব।